আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ কাঁঠালের বিচি পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব। খুবই ঝটপটে ঘরে যা আছে তা দিয়েই, খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ হয়। আমি এভাবে প্রায় রান্না করে খাই। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। কাঁঠালের বিচি পুঁই শাক দিয়ে শুটকি রান্না করব, সেজন্য দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল, একটা পুরো রসুন কুচি। রসুনটা এক মিনিট হবে। এক মিনিট রসুনটা হওয়ার পর দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচি। একটু ভাজা ভাজা হবে, লাল লাল হবে। রসুন কুচি থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে, দেখুন লাল লাল হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচিটাও নরম হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা। এখানে এক চামচ আদা রসুন বাটা। এক মিনিট আদা রসুনটাকে ভেজে নেব। আদাটাকে এক মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। এসব একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি দুটো, আর চাবা নিয়েছি। চাবা শুটকিটা আমার খুবই পছন্দের, ফ্লেভারটা সবই এর টেস্ট, তাই সাথে চাবাটাও নিয়েছি। সেগুলো এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দিব। শুটকিটা মশলার সাথে দু মিনিট কষিয়ে নেব। কাঁঠালের বিচি হাফ ডান করেছি, হালকা সিদ্ধ করে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এটাকেও দু মিনিট কষিয়ে নেব। পুঁই শাক একটু বড় বড় করে কেটে নিয়েছি, লাল পুঁই শাক, এটা লাল জাতের পুঁই শাকটা, এটা আমার খুবই প্রিয়। দেখুন কতটা টাটকা এবং সবুজ, সেটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব হাফ কাপ পানি, স্বাদ মতো লবণ, পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি একটু ঝালের জন্য। এ ধরনের শুটকি একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। এভাবে শুটকি, পুঁই শাক আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ হয়। সাথে এরকম পুঁই শাকের ডাঁটাগুলোও নেবেন, খুবই ভালো হয় খেতে। এটা হবে মিনিমাম দশ মিনিট। পাঁচ মিনিট পর আমার কাছে মনে হয়েছে লবণ আর একটু লাগবে। খুব সুন্দর একটা চাপা শুটকির ফ্লেভার চলে এসেছে। আমি আরো হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি উপরে, আর একটু লবণ। প্রায় হয়ে গিয়েছে, আর একটু হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার ফ্লেভার চলে এসেছে। দেখুন সব সেদ্ধ হয়ে গিয়েছে, পুঁই শাকের ডাঁটাগুলো, কাঁঠালের বিচিগুলো দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। মমের মতো মুখে দিলে মমের মতো গলে যাবে। কাঁঠালের বিচিগুলো এভাবে আমি যেভাবে ছিলি আর কি, একটু গরম পানিতে একটু হালকা করে একটু হাফ ডান করি সামান্য, তারপর একটু ঘষা দিলেই বা চামচ দিয়ে একটু চাচলেই দেখবেন এরকম সাদা ছিকলাটা পড়ে যাবে, এরকম সাদা সাদা হয়ে যাবে। আমি তো এই মাখো মাখোটাই রাখবো, আপনারা যদি চান একদম ভাজা ভাজা করে ফেলতে পারেন। টেস্ট করেছি, সব ঠিক আছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। অসাধারণ হয় শুটকি দিয়ে এভাবে পুঁই শাক আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে। চুলাটা অফ করে দিব এখনই।
দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। গরম গরম ভাতের সাথে খুব ভালো যায়, রুটি দিয়েও খুব ভালো যায় এটা। কাঁঠালের বিচি পুঁই শাক শুটকি দিয়ে আমার তো রান্না রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো যায়, একবার হলেও ট্রাই করবেন। একদম সিম্পল কিন্তু খুবই ভালো হয় খেতে। যদি ভিডিওটা দেখে একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে।